হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বপ্নের দেশ, ইউরোপের দেশ গ্রিস, এথেন্স সিটিতে। তো এটা পুরাটাই মূলত এথেন্স সিটি। এই শহরটা অনেক সুন্দর একটা শহর। যে আসছে এই শহরের মায়াতে সে প্রেমে পড়ে গেছে। চারদিকে পাহাড়, মাঝখানে বিশাল বড় একটা শহর। এটাই হলো এথেন্স সিটি, এথেন্স শহর। এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই বিল্ডিং, বিশাল বড় বড়, ছয়তলা, দশতলা, আটতলা, এরকম বড় বড় বিল্ডিং। তো দেখতে অনেক ভালো লাগে। আমি মূলত পাহাড়ের উপরে আছি, এক পাহাড়ের উপর থেকে ভিডিওটি করা। অনেক উপরে আছে, আমিও এক বিশাল মানে পাহাড়ের উপরে আছি। এই পাহাড়টা হলো বিজ্ঞানী সক্রেটিস ছিল, সেই সক্রেটিসের বাসভবন বা চলাফেরা যাতায়াত এদিক দিয়েই ছিল মোটামুটি। তো আকরোপলি বলে এটাকে। ওই পাশে একটা পাহাড় দেখা যাচ্ছে যেটা, এটা অনেক উঁচু, এটা অনেক উঁচু। এটার উপর একটা গির্জাঘর আছে খ্রিস্টানদের, ছোট্ট একটা গির্জাঘর আছে উপরে, ওই যে দেখা যাচ্ছে এরকম। তো সামনে আরো নতুন নতুন ভালো ভিডিও দিব আপনাদের, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার বা সব কিছু করেন ঠিক মতে, তো অবশ্যই ইউরোপ ঘুরে ঘুরে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন আমি কত উপরে আছি, অনেক উপরে আছি। তো এটার মাপ জানি না, কিন্তু তা অনেক একটা পাহাড়ের উপরে আছি। তো এই পাশে অনেক মানুষ মানে দেখতে আসছে, বেড়াইতে আসছে, টুরিস্টে ঘুরতে আসছে, দেখে মনে এথেন্সের সৌন্দর্য সব কিছু। আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওয়েদারটা খুব ভালো। তো এটা মূলত পুরাটা এথেন্স সিটি। তো এথেন্স সিটি আসলে সত্যি অনেক সুন্দর, না দেখলে বিশ্বাস করবেন না। বা তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।